সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি এপাশে বেশ কিছু বাছুর নিয়ে বসে আছেন বেলাল ভাই এবং পিছনে রয়েছে গাভীগুলো। আর আজ ছিল 13 অক্টোবর 2025 সোমবার। আমরা একটু শুরুতেই কথা বলতে চাই। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
কয়টা আছে আজকে ভাই?
আজকে আবারও চারটা নিয়ে আসছি ভাই।
আজকে চারটা গাভী, চারটা বাছুর।
জি,
চারটার মধ্যে ষাঁড় কয়টা?
সার হলো ভাই তিনটা, বকনা একটা।
তিনটাই ষাঁড়, একটা বকনা।
হ্যাঁ, আবারও সার তিনটা।
আবারও তিনটা ষাঁড়, মানে এর মধ্যে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
জি,
তিনটা ষাঁড় একটা বকনা দিয়ে চার গাভী চার বাছুরের একটা প্যাকেজ। এগুলো হচ্ছে বাচ্চাগুলা। আচ্ছা, বাচ্চাগুলো রেখে দেন, একসাথে রেখে দেন। চলেন আমরা এখন গাভীগুলো দেখি। হ্যাঁ, প্রথম গাভী হচ্ছে এইটা।
এইটা প্রথম গাভীর বাচ্চাটা দেখেন ভাই, দর্শক ভাই ভালোভাবে দেখবে।
বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে বাচ্চাটা কিন্তু গির বাচ্চা ভাই, গিরের পার্সেন্ট আছে।
বাচ্চাটা গিরের পার্সেন্টেজ আছে। আচ্ছা, কানে আমরা দেখছি একটু, এটা এটা জন্ম থেকে এরকম?
এটা জন্ম থেকে এরকম, এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না।
হ্যাঁ, এটা কোনো সমস্যা না তো? না? হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক
এই যে বাচ্চাটার বয়স আপনার 1 মাস 10 দিন হবে,
1 মাস 10 দিনের মতো হবে। বাচ্চাটা ঘুরে দেন দেখি।
5-10 দিন হবে, 5-10 দিন হবে আর কি।
হ্যাঁ, 1 মাস 5 থেকে 10 দিন এরকম হবে।
তো বাচ্চার ফিগারটা দেখেন ভাই, বাচ্চার হাত পা লম্বা, কানও লম্বা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার কোয়ালিটি ভালো ভাই।
কোয়ালিটি ভালো আছে মোটামুটি।
আর গির বাচ্চা সবসময় পাওয়া যায় না ভাই, পাওয়া যায় না।
গির বাচ্চা সবসময় পাওয়া যায় না। আচ্ছা, ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন আবারও। হ্যাঁ, আচ্ছা, এটা বাচ্চাটা, বাচ্চাটা চলেন গাভীটা দেখি এখন।
এটা হলো বাচ্চা।
গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের বেলাল ভাই?
গাভীটা 6 দাঁতের উপর কি দিতেছে ভাই,
6 দাঁতের উপর খিলফাটে জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে। এই যে দেখেন চামচোচা, একদম চামচোচা ঢিল ঢালা, বডি ডবল বডি আছে ভাই, কালার ভালো, সব দিকে ওকে আছে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, কালার ভালো, সব দিক দিয়ে ওকে আছে, ওলান টোলান আছে।
এই যে ওলান দেখেন, ওলান ভালো আছে।
হবে দুধ কেমন, কতটুকু কি হবে?
এটা আপনার 1.5 লিটার দুধ আসবে ভাই, আসতে পারে, আসতে পারে।
1.5 লিটারের মতো আসতে পারে। আর গাভীর বয়স বললেন নতুন জোয়ান, সব কিছু ঠিকঠাক আছে, একদম নিখুঁত মানের।
নতুন জোয়ান, নতুন জোয়ান, একদম নিখুঁত মানে ভাই, কোনো খুঁত নাই, নিখুঁত।
1 নাম্বার গাভী হচ্ছে এটা।
এক নাম্বার দেখছেন।
আচ্ছা, এখন 2 নাম্বার গাভী এটা। 2 নাম্বার গাভীর বাচ্চাটাকে নেন।
এই 2 নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন ভাই,
তাহলে 1 নাম্বার ষাঁড় বাচ্চা দেখলাম, 2 নাম্বারটাও ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, কিন্তু বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন ভাই।
হ্যাঁ,
এই যে বাচ্চার কোয়ালিটিগুলো যে সাইওয়াল নাভি আছে ভাই, বাচ্চার কালার ভালো, হাত পা লম্বা, আর এই কালারটা আসবে, লাল কালারটা আসবে।
নাভি আছে হালকা। হ্যাঁ, আচ্ছা, ঘুরাই দেন দেখি বাচ্চাটা, ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ, আচ্ছা, আনুমানিক বয়স মাসখানেকের মতো বয়স হবে।
এই যে এটা আপনার মাসখানেক হবে ভাই, মাসখানেক মতো বয়স হবে।
আচ্ছা, গাভীটা কয় দাঁতের বললেন?
এই যে গাভীটা আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান, সব ঠিকঠাক আছে?
গাভীটা নতুন, গাভীটা বডি দেখেন ভাই, গাভীটা উঁচা লম্বা, আর এই যে বডি চেওড়া, বডি সবসময় চওড়া, খাঁচা ভালো আছে ভাই, মাংস লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি খাঁচা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ওলান দেখেন, গাভীর ওলানটা দেখেন, ওলানের দুধ ভালো আছে, ওলানও ভালো, গাভী একদম নিখুঁত, শিং মাথা সবজি ওকে আছে।
হ্যাঁ, নিখুঁত। হ্যাঁ, চামচা ঢিলা ঢালা।
এই যে চামচা ঢিল ঢালা, মাংস লাগা আছে।
হ্যাঁ,
আবার মনে করেন যত্ন নিলে খামারে গেলে আরো ভালো হবে।
হবে। আচ্ছা, এখান থেকে দুধ কেমন কি আসতে পারে?
এটা 1.5 লিটার বেশি হবে, তবে 1.5 লিটার ধরা যাবে ভাই, 1.5 লিটার ধরা যায়।
1.5 লিটার ধরা যায়। আচ্ছা, 3 নাম্বারটা দেখান। 3 নাম্বার গাভীটা এটা।
3 নম্বর গাভী এটা, 3 নম্বর গাভীর বাচ্চা দেখেন ভাই, আমার প্যাকেজের কোয়ালিটি বাচ্চা দেখেন।
হ্যাঁ, বাচ্চাটাকে দেখান। হ্যাঁ, বাচ্চা,
গাভীর মেন হলো বাচ্চা,
গাভীর মেইন এখন বাচ্চাই।
মেন হলো বাচ্চা, বাচ্চার নাভি দেখেন সাইওয়াল, আর বাচ্চার এই যে হাত পা লম্বা আছে, কালার লাল, সব দিক দিয়ে ওকে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাচ্চার কোয়ালিটি ভালো ভাই, কোয়ালিটি।
কোয়ালিটি ভালো। আনুমানিক বয়স
এটা বয়স আপনার এই 26-27 দিন হবে বয়স হবে, পার্সেন্ট আছে।
26-27 দিন হবে। শাহিওয়ালে পার্সেন্টেজ আছে।
বাচ্চা ষাঁড় বাচ্চা।
এটা একটা ষাঁড় বাচ্চা। আর গাভীটা বললেন কয় দাঁতে?
গাভীটা আপনার মকর 6 দাঁতের পর খিলফুটে নতুন হচ্ছে আর কি, নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান হচ্ছে। আচ্ছা, সিরিয়ালের 3 নাম্বার গাভী।
এই যে গাভীটা লম্বাটা দেখেন ভাই, গাভী অনেক লম্বা, আর এই যে বডিটা হলো চেওড়া ভাই, বডি চেওড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, বডিটা চওড়া আছে।
আর এই যে চামচা দেখেন একদম ঢিল ঢালা, রাবারের মতন চামচা, যেখানে নেবে সেখানে বাড়বে।
হ্যাঁ, চামচা ঢেলে ঢালা আছে না? হ্যাঁ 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 হ্যাঁ
এই যে গাভীটা ওলান দেখেন, আজকে যে গাভীগুলো আমি নিছি, এই যে বাটগুলো সব দিকে ওকে আছে, ওলান ভালো আছে।
হ্যাঁ,
এই যে গাভীর দুধ আছে বিধায় বাচ্চা ভালো ভাই।
কেমন হবে দুধ এটা?
এটাও আপনার 1.5 লিটার, মানে বেশি ছাড়া কম না।
এটাও 1.5 লিটারের মতো হতে পারে।
এই যে গাভীর শিং মাথা দেখেন, গাভীর শিং মাথা ঠিক আছে।
আচ্ছা, 3 নাম্বার দেখলাম, ঠিক আছে। সিংমাথা ঠিক আছে না? আচ্ছা, 4 নাম্বার গাভীর বাচ্চাটা নেন।
এই যে 4 নম্বর গাভী দেখেন,
3 নাম্বার গাভী দেখলাম, তাহলে 4 নাম্বার বাচ্চা হচ্ছে এটা।
এই যে 4 নম্বর গাভীর বাচ্চা দেখেন, বকনা, বকনা সাইওয়াল।
হ্যাঁ হ্যাঁ, বকনা শাহিওয়াল।
হ্যাঁ, একটু নাভি আছে, বাচ্চার কালার ভালো, বাচ্চা হাত পা লম্বা আছে, বাচ্চা একটু বয়সটা একটু কম ভাই, বয়সটা কম এই মনে করেন 18-19 দিন হবে, 18-19 দিন হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে বয়সটা কম হবে। বয়সটা কতদিন হবে? 18-19 দিন হবে। আচ্ছা, তাহলে গাভীটা এটা লাগাই দেন, গাভীর সাথে লাগাই দেন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার 6 দাঁত ভাই, গাভীটা 6 দাঁত।
6 দাঁতের গাভী।
গাভীটা দেখেন ভাই, এই গাভীটার বডি দেখেন, শিং মাথা দেখেন, মাংস লাগা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে যে আমি গাভীগুলা দিছি ভাই, সব বডিওয়ালা, ডবল বডি, চামচা ঢিলঢালা, শিং মাথা সব ওকে আছে, কালার ভালো আছে ভাই, কালার ভালো আছে।
হ্যাঁ, কালার ভালো আছে।
এগুলা অল্প সময় লাগবে ভালো হতে।
আচ্ছা, অল্প সময়ে প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, মাংস লাগা আছে, বেশি সময় লাগবে না।
আচ্ছা, তাহলে এটা 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর।
এই যে দেখেন, এটাও আপনার 1.5 থেকে একটু কমাবে ভাই, কিছুটা কম হতে পারে।
কতটুকু দুধ হতে পারে এই গাভী বাছুরে? 1.5 লিটার থেকে কিছুটা কম হতে পারে। আর গাভীটার বয়স বললেন কয় দাঁত?
এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
এটা 6 দাঁত বয়স। আচ্ছা, সবগুলো গাভীর সাথে বাচ্চা লাগাই দেন। তাহলে 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর আমরা দেখছি এখানে। 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর। 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর।
3 নম্বর গাভী, 3 নম্বর বাচ্চা,
2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর।
আচ্ছা, আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর।
প্রথম নম্বর গাভী, প্রথম নাম্বার।
আচ্ছা বেলাল ভাই, চারটা গাভী চারটা বাছুর,
চারটা গাভী চারটা বাচ্চা, তার মধ্যে সারা হলো তিনটা, বকনা হলো একটা।
তিনটা ষাঁড়। হ্যাঁ
কিন্তু আজকে যে প্যাকেজটা আমি দিচ্ছি ভাই, যাই না কার ফাঁকে যাবে, আজকের প্যাকেজটা দর্শক দেখবে ভালো করে, গাভীর কোয়ালিটি আবার বাচ্চার কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এক নম্বর ঘটনা হলো এই যে সার দিছি তিনটা, নাম্বারই বাচ্চা, এগুলা নাম্বারই বাচ্চা।
তিনটা ষাঁড়, নাম্বারই বাচ্চা।
কিন্তু আমার প্যাকেজের রেটটা হবে সীমিত, লাভজনক মাল দিব।
আর রেট সীমিত হবে, লাভজনক মাল। কত পার পিস বলেন?
তার পার পিস যেটা হবে ভাই 62,200 টাকা পার পিস, Per piece.
62,200 পার পিস। কিছু সুযোগ আছে আলাপ আলোচনার?
সেটা মোবাইলে সম্মানই করা যাবে ইনশাল্লাহ, করা যাবে।
মোবাইলে সম্মানই করা যাবে। আচ্ছা, 62,000 কত?
200 Per piece.
200 টাকা পার পিস। আচ্ছা, তাহলে এই গাভী বাছুরগুলো নিয়ে যারা নিবে তাদের আসলে প্ল্যানটা কি হওয়া উচিত বলেন তো?
তাদের প্ল্যানটা বলতে আমি বলি ভাই, এই যে বাচ্চাগুলো আপনার 2.5 থেকে 3 মাস, মানে গাভীর প্রজেক্টটা হবে 2.5 থেকে 3 মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3 মাসের মধ্যে, 2.5 মাসের মধ্যে এই যে বাচ্চাটা এখন দেখতেছেন, এই 2.5 থেকে 3 মাস যে বাচ্চাটা দুধ খাবে, এই দুধ খাওয়ার পরে এই বাচ্চাটা শুধু আসবে 50-52, 50-52 আপনার 3 মাস পর শুধু না।
হ্যাঁ হ্যাঁ, 50-52। হ্যাঁ, অতটা হবে না, হয়তো কিছুটা কম হতে পারে।
এই বাচ্চার যে কোয়ালিটি আছে ভাই, হ্যাঁ এইটা হবে, এটা কোয়ালিটি আছে না।
এটার হবে। আচ্ছা, আর গাভীটা ওই সময়?
এই গাভীটা ওই সময় এই যে মাংস লাগা আছে, আর মাংস খাবে, খাওয়া দাওয়া করে মাংসটা হবে, এইটাই তখন আপনার 60-62 আসবে শুধু গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, 60-62 টাকা বিক্রি করা যাবে। আর এখনকার দুধ
এখনকার তো আপনার 1.5 লিটার আসতেছে, এই যে 1.5 লিটার যে আসতেছে ভাই, 1 লিটার দুধ দাম 70 টাকা, এই মিল ঝিল করে আপনার মনে 90 টাকা আপনার দুধেই আসতেছে।
1.5 লিটার আসতেছে। হ্যাঁ হ্যাঁ, দুধে আসতেছে।
একটা গাভী আপনার 100 টাকা খাবে, তাতে দুধ থেকে আপনার মনে করেন খাওয়াটা কিছুটা জোড়া লাগতেছে, বাচ্চার কোনো খরচ নাই, দুধ খাই মানুষ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিছুটা জোড়া লাগবে, দুধ খেয়ে মানুষ হবে বাচ্চাটা।
জি, বাচ্চাটা
আচ্ছা, আর এখনকার রেট পার পিস 62,200।
পার পিস হলো 62,200।
বাকিটা আলাপ আলোচনা ফোনে হবে।
আলোচনা ফোনে হবে 01760 586 374
দেন যোগাযোগ নাম্বারটা দেন। 01760 586 374। ঠিক আছে, ধন্যবাদ। তাহলে 62,200 টাকা লটে চারটি গাভী চারটি বাছুর, তার মধ্যে তিনটি হচ্ছে ষাঁড়, একটা হচ্ছে বকনা।
200।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দিনাজপুর জেলা বিরল উপজেলা তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কিন্তু বাঁধা আছে, আর সামনে একটি ট্রাক দেখছি, ওই ট্রাকে কিন্তু লোড হয়ে যাবে। আর এই গরুগুলো ছিল বেলাল ভাইয়ের প্যাকেজের গরু। বেলাল ভাই, প্যাকেজের ছিল চারটা, আর দুটো এক্সট্রা কিনছেন।
জি ভাই, প্যাকেজের ছিল চারটা ভাই, চারটা গাভি চারটা বাছুর, দুটো এক্সট্রা কিনছি আমি।
এগুলো যাবে কোথায়?
ঢাকা নরসিংদী যাবে, নরসিংদী।
ঢাকা নরসিংদী। আচ্ছা, দেখি প্যাকেজের কোনটা কোনটা ছিল।
প্যাকেজের ছিল আপনার এই একটা,
এটা গাভী, এটার বাচ্চা কোনটা?
এটার বাচ্চা হলে যে এটা, এটা,
এটা বাচ্চা। আর কোনটা ছিল?
হ্যাঁ এটা ছিল,
ওটা ছিল, তার পাশেরটা এটা দুই,
এই যে এটা, ওই যে ওইটা ছিল,
এখানে তিন, আর এটা চার নাম্বার।
এটা 4 নাম্বার প্যাকেজের ছিল।
এগুলো ছিল প্যাকেজের। আর দুটো কয়টা এক্সট্রা?
এক্সট্রা হলো দুইটা, এই যে এটা একটা, এই বাচ্চাটা নিয়ে যাবে, এইটা।
এটা একটা, আর বাচ্চা বাচ্চা ছাড়ে দেন, বাচ্চা ছাড়ে দেন, মার্কেট যাবে তোলা।
ছাড়ি দাও, ছাড়ি দাও, চলে যাও, মায়া করে চলে যাও।
এটা এক্সট্রা, তাহলে এ দুটো এক্সট্রা নেওয়া হয়েছে।
ছাড়ি দাও তো, ছাড়ি দাও। এইটা
যে টোটাল 6টা গাভী 6টা বাছুর যাবে।
টোটাল 6 টাকা 6টা বাচ্চা।
আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো ভালো।
আপনারা কিনেছেন?
জি, আমি নরসিংদী থেকে আসছি।
কোথা থেকে এসেছিলেন? নরসিংদী থেকে। আচ্ছা, আপনাদের ওই এলাকায় পাওয়া যায় না এই ধরনের গাভীগুলো?
পাওয়া গেল একসাথে এতটি পাওয়া যায় না।
একসাথে এতগুলো পাওয়া যায় না?
মনে করেন আমি থাকি ঢাকাতে, আমি যে প্রত্যেকদিন যাওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
এই বাইরে ফোনে যোগাযোগ হয়েছে, আপনি যদি কালেকশন করে দিতে পারেন একসাথে নিয়ে গেল।
কখনোই সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, একসাথে নিয়ে গেলেন। তারপর সব মিলিয়ে রেট নিয়ে সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই এগুলো তো খামারে রাখবেন, মানে প্ল্যানটা কি আসলে, কি সিস্টেম?
জি জি, আমার প্ল্যানটা কি মনে হয়, আমার এখানে প্রচুর পরিমাণে কাঁচা ঘাস আছে, আমি ঘাস করছি, আমার ফার্ম আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি হাটের সারগুলো নিয়ে আসি, 2-3 মাস পাইলে সে মোটা তাজা করে বাছুর রেখে হয়তো ওইটি বিক্রি করে নেবো আলাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে গাভীগুলো ফ্যাটেনিং করবেন আর বাচ্চাগুলোও মোটা তাজা করবেন।
জি, বাচ্চাগুলো রেখে দেবো, রেখে
আচ্ছা, বাচ্চাগুলো রেখে দিবেন, গাভীগুলো ফ্যাটেনিং করে মাংস ধরায় তারপরে সেল দিয়ে দিবেন। ঠিক আছে, 3 মাসে হবে, প্রস্তুত হবে, হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভঙ্কর রইল। তো হ্যাঁ,
আমি তো ফ্যাটেনিং গরু যে করি, আমি 3 মাসের বেশি সময় লাগে না, আমার সময় লাগে না।
3 মাসে বেশি লাগে না, 3 মাসেই হয়ে যায়, ফুলফিল হয়ে যায়। আচ্ছা বেলাল ভাই, কত ছিল রেট এই প্যাকেজের?
রেট ছিল ভাই 61,200।
এখান থেকে কিছুটা ছাড়টা দিছে তো নাকি?
সম্মানই করছে।
সামান্য একটু সম্মানিত আছে।
সামান্য কিছুটা সম্মানই করছে। আচ্ছা, তাহলে যাবে 6টা গাভী 6টা বছর।
হ্যাঁ, এই দোকান দিন।
আচ্ছা, গাড়ি ভাড়াটা কত হয়েছে?
গাড়ি ভাড়া 13,000 টাকা।
13,000, নরসিংদী যাবে। এই ধরনের গাভী বছর থাকে অল টাইম, যে কেউ 2-4টা নিতে চাইলে
অল টাইম থাকে। নিতে চাইলে দেওয়া যাবে, আবার অন্যান্য পার্টি যদি অন্য কোনো মাল লাগে সেটাও কাজ করা হয়।
মোবাইল নাম্বার দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, 374। ঠিক আছে, ধন্যবাদ।